নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্ট ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলিকে অবহেলা করছিলেন, তারা এই দিনগুলিতে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টাগুলি দেখে আপনার চারপাশের লোকেরা আরও উৎসাহী হবে এবং আপনাকে উৎসাহিত করতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির উপস্থিতির কারণে আপনার আর্থিক জীবনের অবস্থা এই দিনগুলিতে ভালো বলা যাবে না। আপনাকে এই দিনগুলি জুড়ে অর্থ সংক্রান্ত অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি এই সময়কালে সঞ্চয় করতেও অক্ষম হবেন, যা মানসিক চাপ বাড়াবে। আপনি যদি এই দিনগুলিতে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে আপনার প্রতি ভালো ব্যবহার চান, তবে আপনাকে তাদের সাথে একই আচরণ করতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার আচরণ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এর বিনিময়ে আপনার উচিত তাদের সাথে সর্বদা ভালো ব্যবহারিক মিথস্ক্রিয়া অর্জন করা। অতীতে কর্মক্ষেত্রে যে পরিস্থিতিগুলি আপনি আপনার অনুকূলে তৈরি করার জন্য অতিরিক্ত পরিশ্রম করেছিলেন, এই সাত দিনের মধ্যে আপনার পক্ষ থেকে সামান্য প্রচেষ্টার মাধ্যমে আপনার অনুকূলে বলে মনে হবে। এর অর্থ হল, এই সময়ে আপনি যদি স্বাভাবিকের থেকে একটু কম পরিশ্রম করেন, তবুও আপনি ভালো এবং শুভ ফল পেতে সক্ষম হবেন। এই সাত দিনের মধ্যে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করছে। তাই নিজেকে এবং আপনার পরিবারকে গর্বিত করে কঠোর পরিশ্রম করুন এবং এগিয়ে যান। আপনার রাশির জাতক জাতিকারা হৃদয়গ্রাহী প্রকৃতির মানুষ এবং এই সাত দিনের মধ্যে আপনার প্রকৃতি আপনার প্রেমিকের কাছে অগ্রহণযোগ্য হতে পারে, কারণ এটা সম্ভব যে আপনি স্বাভাবিকভাবে তৃতীয় ব্যক্তির সাথে কথা বলতে পারেন, কিন্তু আপনার এইভাবে কথা বলা আপনার প্রিয়জনকে দুঃখ দিতে পারে। এমন পরিস্থিতিতে আপনার এই অভ্যাসের উন্নতি আনুন। এই দিনগুলিতে এটা সম্ভব যে আপনি আপনার সঙ্গীর সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে ভুলে যেতে পারেন, যেটি সম্পর্কে তিনি বা তিনি পরিবারের অন্য সদস্য বা ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে জানতে পারবেন। এটি আপনার সঙ্গীকে মনে করতে পারে যে আপনি বিষয়টি তার কাছ থেকে লুকাতে চেয়েছিলেন। অতএব এই ধরনের কিছু করা এড়িয়ে চলুন এবং আপনার সঙ্গীর সাথে সব কিছু শেয়ার করুন, কারণ তারা যদি অন্য কারোর কাছ থেকে কিছু জানতে পারে তবে তা আপনার জন্য অসুবিধা বাড়িয়ে দিতে পারে। এই দিনগুলিতে আপনি আশার জাদুমন্ত্রের কবলে। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সময়। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উচ্ছল এবং সাহসী হন। নতুন পরিকল্পনা এবং উদ্যোগ বাস্তবায়নের জন্য ভালো দিন। উত্তেজনাপূর্ণ দিন যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন।
কিন্তু তিনি আপনার জন্য সত্যি দারুণ কিছু করবেন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। আপনি এই দিনগুলিতে কার্ড ভালো খেললে কিছু অতিরিক্ত নগদ উপার্জন করতে পারেন। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন, যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। এই দিনগুলিতে আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই সাত দিনের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। এই সাত দিনের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মন খারাপ হতে পারে। বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদারদের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে। জমি ক্রয় বিক্রয়ের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। অর্থভাগ্যে ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।